নীল ভাই, নিচে এক আপা আপনার জন্য দাঁড়ায় আছে। আল্লাহ, কি সুন্দর, পরীর মতো।
এই,
এটা কি?
কোনটা কি?
তুমি রেডি হয়ে নামোনি কেন?
আরে ওই পিচ্চিটা বলো তুমি নাকি 10-15 মিনিট ধরে নিচে ওয়েট করতেছো, তাই তো আমি তাড়াহুড়া করে নামলাম।
মিথ্যা কেন বলছো নীল? ওই পিচ্চি তো চা হাতে তোমার কাছে গিয়েছে আরো 15 মিনিট আগে। তুমি সেই চা খেয়ে হেলে দুলে নামলে, এটার নাম তাড়াহুড়া?
তো সকাল সকাল আমার মেসের সামনে আর এত সেজে গুজে।
কেন, আমার কি আসতে মানা?
আমি তোমাকে আসতে কবে মানা করছি?
আমি কি কোনোভাবে তোমাকে ডিস্টার্ব করেছি নীল?
না, তুমি আমাকে ডিস্টার্ব করবা কেন? তুমি কখনো আমাকে ডিস্টার্ব করতে পারো? আমার প্রথম ভালোবাসা তুমি, কিন্তু দ্বিতীয় ভালোবাসা এই শহরটা। ভাইয়া, কেমন কেমন লাগতেছে?
আর জোস তো, ভালো লিখছিস। কয়েকটা কবিতা তো একদম অসাধারণ।
ধন্যবাদ ভাই। তাহলে কি এবার বইমেলায় বের হবে তো?
আগে ফান্ডের অবস্থা দেখি। বাজারের অবস্থা তো বুঝতেছিস, একদম মরা।
তুই সেই সকালে বের হয়ে বিকেলে ফিরলি, এদিকে তোর বাবা গাল ফুলে বসে আছে।
সরি বাবা, আমি না আসলে ভুলেই গিয়েছিলাম যে আজকে তোমাদের ম্যারেজ অ্যানিভার্সারি।
কোথায় ছিলি মা? আমি তোর জন্য কখন থেকে অপেক্ষা করছি।
তুমি এমন ছেলে মানুষের মতো আচরণ করলে হবে? আমি মানছি তো আজকে আমার বাসায় থাকা উচিত ছিল। এখন দেখো, আমি তো সরিও বললাম, তাই না? সরি বলার পর তো আর কিছু থাকে না।
আচ্ছা ঠিক আছে, যা।
নীল, আসসালামু আলাইকুম। ব্যস্ত নাকি? ওয়ালাইকুম আসসালাম। তোমার তো দেখাই পাওয়া যায় না।
চাচা, একটু দৌড়াদৌড়ির উপর আছি। সামনে বইমেলা আমার কবিতার বই রিলিজ পাবে।
খুব ভালো কথা। তা আমার বিষয়টা একটু ভাবো। 3 মাসের তো ভাড়া বাকি। তোমার চিন্তা করতে করতে তো আমি কখন জানি কবিতা হয়ে যাই।
মোহন ভাই, এক কাপ চা দাও তো।
আপনার আগের বিল?
কি আগের বিল আগের বিল করতেছো? সামনে কি ভালো দিন আসবে না নাকি? সামনে আমার বই প্রকাশ পাইতেছে, দাও চা দাও।
আপনি কি কবি?
শখে লিখি আর কি মাঝে মধ্যে।
ও, শৌখিন কবি। আপনি কি আমার একটা লেখা কবিতা শুনবেন নাকি?
বলেন।
কবিতার নাম জাগ্রত ভালোবাসা, লিখেছেন পথকবি বাবলু। ভালোবাসার সুরসুরি, তুমি আমি খাবো গুড়মুড়ি। ভালোবাসার সুরসুরি, তুমি আমি হব বুড়ো বুড়ি। কি ভাই, ভালো লেগেছে না কবি?
এটা কি, তুমি হাসতেছো কেন? আমার কিন্তু খুব মেজাজ খারাপ হইতেছে। মানে এটা কি কোনো কথা? আমার কাছে ওই কয়টা টাকাই ছিল। ও যে একটা ভণ্ড কবি সেটা তো আমি বুঝি নাই। হ্যাঁ, কবিতা শুনে আমার দেখে চা সিগারেট দুইটাই খেয়ে ফেলছে।
ও।
কি কবিতা শোনায় বুঝতে পারি না, তাই না?
আচ্ছা আচ্ছা, শোনো, তুমি না মন খারাপ করো না, থাক। তোমার যদি টাকা লাগে তুমি আমার থেকে নিয়ে যাও, সমস্যা নেই।
আমার তোমার থেকে আর টাকা নিতে ভালো লাগে না।
আচ্ছা, তুমি বিষয়টাকে এভাবে দেখছো কেন? আমি তো খুব স্বাভাবিকভাবেই দেখি। দেখো, তোমার আর আমার মধ্যে লেনদেনের যে সম্পর্কটা সেটা একদমই আলাদা, আর তুমি নিজেও কিন্তু অনেক আলাদা একটা ছেলে।